আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি একটি বেবি ফ্রকের কাপড় কিভাবে কাটতে হয় সেটা দেখিয়ে দিব। এই যে ড্রেসটি দেখছেন, পরি হাতা দিয়ে আমি এই ড্রেসটি তৈরি করেছি। হাতাতে খুব সুন্দর একটি কুচি দিয়ে ড্রেসটি তৈরি করেছি। এই ড্রেসটি কিভাবে আমি কেটেছি, কাপড় কেটেছি সেটাই আমি আজকে দেখিয়ে দিচ্ছি। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে আপু আপনি ড্রেস কিভাবে কাটেন সেটার একটি টিউটোরিয়াল তৈরি করে দেখান, তাই আজকে এই পর্বটি নিয়ে হাজির হয়েছি। আমি এখানে প্রথমে ভয়েল কাপড় নিয়ে নিয়েছি। ভয়েল কাপড় নিয়েছি আমি দেড় গজ। এখানে আমি সাড়ে তিন থেকে চার বছরের বাচ্চার জন্য একটি ড্রেস কাটবো, তাই আমি এখানে দেড় গজ নিয়ে নিয়েছি। তবে দেড় গজ কিন্তু আমার জন্য একটু কাপড়ের শর্ট পড়ে যাবে। আপনারা যদি সাড়ে তিন বছর বা চার বছরের বাচ্চার জন্য কাপড় কাটেন বাচ্চার ড্রেসের জন্য, সেখানে আপনারা অবশ্যই পৌনে দুই গজ থেকে দুই গজ কাপড় নিয়ে নেবেন। এখানে আমি দুই হাত পানার একটি ভয়েল কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টি ভাঁজ করে আমি এখন বডির মাপ নিচ্ছি। বডির মাপ নিয়েছি আমি এখানে নয় ইঞ্চি। নয় ইঞ্চির মাপ নিয়ে আমি কিন্তু বডির কাপড়টি কেটে নিচ্ছি। আমি এখানে সাদা পেন্সিল ইউজ করেছি যাতে ড্রেসের উপরে ড্রয়িং করলেও পরবর্তীতে কোনো প্রবলেম না হয় সেজন্য। আপনারা হালকা কালারের কিন্তু কলম নিয়ে নেবেন। আমি এখানে মোম যে রং পেন্সিলটি আছে সেটা নিয়ে নিয়েছি যাতে ড্রয়িং করতে আমার সুবিধা হয় সেজন্য। এখন আমি ড্রেসের কাঁধ মাপ নিচ্ছি। কাঁধের মাপ নিয়ে নিয়েছি আমি সাড়ে চার ইঞ্চি, আর গলার মাপ নিয়েছি আমি দুই ইঞ্চি। আর এখন বগলের মাপ নিচ্ছি আমি চার ইঞ্চি। চার ইঞ্চি মাপে আমি কিন্তু একটি হাতার শেপ এঁকে নিব। আমি যেভাবে যেভাবে বলছি সেভাবে যদি আপনারা আমার কথার সাথে আপনারা ভিডিওটা ফলো করেন তাহলে কিন্তু কিভাবে আমি ড্রেসটি কাটছি সেটা বুঝতে সুবিধা হবে। আমি এখানে গলার মাপ নিয়ে নিয়েছি তিন ইঞ্চি। গলার সামনের যে অংশটা, ড্রেসের সামনের অংশটা হবে তিন ইঞ্চি, আর গলার পেছনের অংশ হবে কিন্তু দুই ইঞ্চি। আপনারা যদি সাড়ে তিন ইঞ্চি নিতে চান গলার সামনের মাপ তাহলে একটু বড় হয়ে যেতে পারে। সাড়ে তিন ইঞ্চির একটু কম নিলেও কিন্তু খারাপ হবে না, ভালোই হবে। আমি এখানে বডির মাপ নিয়ে নিয়েছি কিন্তু সাড়ে আট ইঞ্চি, আর কোমরের মাপ নিয়ে নিয়েছি আমি এখানে আট ইঞ্চি। এখন সাড়ে আট থেকে আট ইঞ্চি মাপে কিন্তু আমি লম্বা একটি দাগ দিয়ে দিয়েছি। আর পেছনের গলা নিয়েছি আমি দুই ইঞ্চি, দুই ইঞ্চি মাপে আমি কিন্তু গলাটি ড্রয়িং করে নিয়েছি।
এখন আমি প্রথমে পেছনের গলাটি কেটে নিব। কখনোই আপনারা সামনের গলা আগে কাটবেন না, পেছনের গলাটি কেটে নেবেন। পেছনের গলা কাটা হয়ে গেলে এখন হাতার মাপটি কেটে নেবেন। এখন আমি বডির শেপটি দিয়ে নিচ্ছি আর এখানে একটু রাউন্ড শেপ করে নিচ্ছি। আমার কিন্তু ড্রেসের পেছনের পার্ট কাটা হয়ে গিয়েছে। আমি পেছনের পার্টের অংশটি এখন সরিয়ে নিলাম। এখন আমি সামনের অংশের গলাটি কেটে নিব। এটা হয়ে গেল আমার বডি কাটা। এই অংশটি হলো ড্রেসের পেছনের অংশ। পেছনের অংশ বোতাম সেট করার জন্য আমি এখানে মাঝখান থেকে কেটে নিব। বডিটি কাটা হয়ে গেলে এখন আমি ড্রেসের নিচের অংশটি কাটব। নিচের মাপটি নিয়ে নিব আমি সাড়ে পনেরো ইঞ্চি। সাড়ে পনেরো ইঞ্চি মাপ নিয়ে আমি কিন্তু দুই ভাঁজ করে কাপড়টি তারপরে কেটে নিচ্ছি। তাহলে আমার ড্রেসের সামনের অংশ এবং পেছনের অংশ একসাথে কাটা হয়ে যাবে। আমি এই বরাবর কাপড়টি কেটে নিচ্ছি। এখানে আমার কিন্তু ড্রেসের পেছনের পার্ট মানে নিচের পার্টটি দুটি অংশ রয়েছে। আমি দুটি অংশই কেটে নিয়েছি। এই হলো দুটি অংশ ড্রেসের। এই কাপড়টি আমার কিন্তু রয়েছে, এইটুক কাপড় দিয়ে আমার কিন্তু অনেকগুলো কাপড় কাটতে হবে। এখন আমি হাতার কাপড় মানে হাতায় যে কুচিটি দিয়েছি পরি হাতার, সেই কুচি কাপড়টি এখন কাটবো। আমি এখানে তিন ইঞ্চি চওড়া মাপ নিয়ে কাপড়টি ভাঁজ করে নিচ্ছি ডাবল করে। এখানে আপনারা সাড়ে তিন ইঞ্চিও নিতে পারেন, আমি এখানে সাড়ে তিন ইঞ্চি মাপ নিয়েছি। তিন ইঞ্চি মাপ নিলে হয়তো একটু চিকন হয়ে যাবে, কারণ বর্ডারেও অনেকখানি কাপড় চলে যাবে, যার কারণে আমি এখানে সাড়ে তিন ইঞ্চি চওড়া মাপ নিয়ে এখন কিন্তু হাতার কাপড়টি মানে কুচির কাপড়টি কাটছি। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কুচির কাপড়টি কিভাবে কেটে নিয়েছি। এই সাইডটি একটু রাউন্ড শেপ দিবেন। এখন মাঝখান থেকে আমি কাপড়টি কেটে দুটো অংশ ভাগ করে নিচ্ছি। এই হলো আমার হাতার কুচির কাপড়। এখন আমার এইটুক কাপড়ই রয়েছে, এটা দিয়ে আমার বেল্টও কাটতে হবে এবং এটা দিয়ে আমার গলার পাইপিং, হাতার পাইপিংও কাটতে হবে। এজন্য আমি কাপড়টি মাঝখান থেকে কেটে দুটি অংশ করে নিচ্ছি। আমি এখানে যদি পৌনে দুই গজ কাপড় নিতাম তাহলে আমার কাপড়ের শর্ট পড়তো না। যদি আপনারা পৌনে দুই ইঞ্চি নিয়ে নেন, যদি তিন থেকে সাড়ে তিন বছরের বাচ্চার জন্য, তাহলে পৌনে দুই গজ কাপড় নিয়ে নেবেন, তাহলে আপনারা সব কাজই ঠিকঠাক মতো করতে পারবেন। এখানে আমার কাপড় কিন্তু কম ছিল, যার কারণে আমার কাপড়টি একটু শর্ট পড়ে গিয়েছে। আমি এখানে কাপড়ের বেল্ট কেটে নিচ্ছি। এখানে আমার মাত্র দুটি বেল্টের কাপড় হয়েছে। আমার যে ড্রেসটা আমি প্রথমে দেখিয়ে দিয়েছিলাম সবুজ কালারের, সেই ড্রেসে কিন্তু চারটি বেল্ট আমি সেট করে নিয়েছিলাম এবং একটু চওড়া বেল্টই কেটেছিলাম, কারণ এখানে আমার কাপড় বেশি ছিল সেজন্য। আর এই ড্রেসে আমি মাত্র দুটি বেল্ট কাটতে পেরেছি, যার কারণে আমি এখানে দুটি বেল্টই অ্যাডজাস্ট করে দেখাবো আপনাদেরকে। আর এখানে যদি আমি ভাঁজ করে তারপরে কাটতাম, চারটি ভাঁজ করতে চাইতাম, তাহলে বেল্টটি একটু চিকন হয়ে যেত, দেখতে ভালো লাগতো না। তাই আমি দুটি বেল্টই অ্যাডজাস্ট করার জন্য রেখে দিয়েছি। এখন যে কাপড়টি রয়েছে সেটা দিয়ে আমি কিন্তু গলার পাইপিনের কাপড় কাটবো। আর গলার পাইপিনের কাপড় কাটতে হলে অবশ্যই কাপড়টি তেচড়া আকারে কিন্তু কাটতে হবে। তেচড়া আকারে যদি কাপড় না কাটেন তাহলে গলার পাইপিং দেওয়ার সময় কিন্তু ভাঁজ ভাঁজ পড়ে যেতে পারে। এজন্য অবশ্যই আমি যেভাবে কাপড়টি কেটেছি তেচড়া আকারের, এইভাবে করে কিন্তু গলার পাইপিনের কাপড় কাটবেন। আমার এখানে গলার এবং হাতার জন্য তিনটি অংশ দরকার ছিল, কিন্তু আমার কাছে কাপড় কম থাকায় এখানে আমি দুটি অংশ কাটার পরে একটু ছোট একটি অংশ রয়েছে, তাই এখন যে কাপড়টি রয়েছে সেটা দিয়ে আমি কিন্তু বডির যে পেছনের অংশটার যে একটি পাইপিং দিতে হয় বোতাম সেট করার জন্য, বোতামের অংশটা, সেইখানের জন্য আমার একটু কাপড় লাগবে। আমি সেই জন্য একটু কাপড় কেটে নিচ্ছি বডির মাপ নিয়ে।
এরকম অংশ আমার কিন্তু দুটি প্রয়োজন ছিল। আমার কাছে যে কাপড় রয়েছে সেটা দিয়ে আমি একটি অংশ কাটতে পেরেছি, আর টুকরো যে কাপড় রয়েছে, যে গলার অংশ থেকে বা হাতার অংশ থেকে যে কাপড় বের হয়েছে সেটা জোড়া দিয়ে আমি আরেকটি অংশ বের করতে পারবো। এ হলো আমার বডির পার্ট, এটা হলো আমার গলার পাইপিনের অংশ, এটা গলার সামনের অংশ মানে বডির সামনের অংশ। এই হলো ড্রেসের নিচের পার্ট, একটি পার্ট। এরপরে আমি দেখাচ্ছি আরও একটি অংশের পার্ট, মানে নিচের অংশের পার্ট। এটা হলো বেল্টের অংশ, আর এটা হলো হাতার কুচির অংশ। এই টোটাল হলো ড্রেসের সাতটা অংশ। এই সাতটি অংশ কাটা হয়ে গেলে আপনারা কিন্তু খুব সহজে ড্রেস তৈরি করে ফেলতে পারবেন। এই ড্রেসটি তো আমি কেটে দেখাচ্ছি, পরবর্তী কোনো পর্বে আমি এই ড্রেসটি কিভাবে সেলাই করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিব। তাই আশা করব পরবর্তী যে কোনো পর্বের সাথে আমার সাথেই থাকবেন আপনারা। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।